জিনজিরা বুড়িগঙ্গার ধারে গড়ে ওঠা দেশের একটি গুরুত্বপূর্ণ শিল্প এলাকা। সংখ্যায় হিসেব করলে দেখা যায় এখানে প্রায় হাজারেরও বেশি ছোট বড় কারখানা রয়েছে, যেখানে হাত বাড়ালেই মেলে ক্ষুদ্র আলপিন থেকে শুরু করে কলকারখানার ভারী মেশিনের যন্ত্রাংশ। জিঞ্জিরার প্রতিটি গলিই যেন আগাম জানান দেয় এখানকার মানুষের কর্মব্যস্ততাকে। এখানকার তাওপট্টিতে পাতলা অ্যালুমিনিয়াম শিট দিয়ে দক্ষ ও অভিজ্ঞ হাতের ছোঁয়ায় মাত্র কয়েক সেকেন্ডের মাঝেই তৈরি করা হয় নিত্যদিনের ব্যবহার্য হাঁড়ি পাতিল সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র। এখানে রয়েছে একটি ছোট্ট ডকইয়ার্ড, যেখানে পুরনো জাহাজগুলোর সংস্কার চলে প্রতিদিন। হাতুড়ির শব্দ আর শ্রমিকদের কারিগরি দক্ষতায় পুরনো জাহাজগুলো ফিরে পায় যেন এক নতুন রূপ। এক কথায় জিঞ্জিরাকে লোহার তৈরি পণ্যের স্বর্গরাজ্য বললেও ভুল হবে না। লাইফ ইন জিঞ্জিরার পুরো প্রামাণ্য চিত্রটি দেখতে চোখ রাখুন Hello Bangladesh এর অফিসিয়াল ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।